বুক চিরে বের করা রক্ত দিয়ে নিজের নাম লিখে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন বগুড়ার প্রফুল্ল চাকী। উনিশশো আট সালের এপ্রিলে তৎকালীন ভারতবর্ষের মুজফ্ফরপুরে ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার মিশনে অংশ নেয়া এই বিপ্লবী পুলিশের হাতে ধরা না দিয়ে নিজের পিস্তলের গুলিতে আত্মহুতি দেন। আজ এই বিপ্লবীর একশো সাঁইত্রিশতম জন্মদিবস। বগুড়ায় তার জন্মভিটা সহ নানা স্মৃতি এখন প্রায় নিশ্চিহ্ন।
হয়তো ভাবছেন প্রায় একশো সতেরো বছর আগে ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রথম জীবন উৎসর্গকারী বাঙালি শহীদ প্রফুল্ল চাকীর গল্প বলতে গিয়ে আপনাদেরকে কেন এমন ঝোপঝাড় জঙ্গলে ভরা জায়গায় নিয়ে আসলাম। আসলে জাতি হিসেবে এটি হয়তো আমাদের বাস্তবতা। কয়েক যুগ কেটে গেলে আমরা আমাদের বিপ্লবের মহানায়কদের এভাবেই ভুলে যাই। সেই রকম বিস্মৃতির এক অনন্য উদাহরণ হয়ে রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম বাঙালি শহীদ প্রফুল্ল চাকীর এই জন্মভিটা। আঠারোশো আটাশি সালে বগুড়ার শিবগঞ্জের বিহার গ্রামে জন্ম প্রফুল্লচন্দ্র চাকীর। বিহার তখন ব্রিটিশ সাম্রাজ্যের বেঙ্গল প্রেসিডেন্সির প্রত্যন্ত এক গ্রাম। স্থানীয় স্কুলের পাঠ চুকিয়ে উনিশশো দুই সালে প্রফুল্ল ভর্তি হন রংপুর জেলা স্কুলে। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়ায় স্কুল থেকে বহিষ্কৃত হন তিনি। উনিশশো ছয় সালে কিশোর বিপ্লবী হিসেবে তার জায়গা হয় কলকাতায় বারীন্দ্র কুমার ঘোষের আস্তানায়। উনিশশো আট সালে অত্যাচারী ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব পড়ে প্রফুল্ল চাকী ও ক্ষুদিরাম বসুর ওপর। বোমা দিয়ে মারতে গিয়ে ভুলবশত তারা হত্যা করেন দুই ইংরেজ নারীকে। দুই বিপ্লবী পালাতে গিয়ে ক্ষুদিরাম গ্রেফতার হন ওয়াইনি স্টেশনে, আর সমস্তিপুর জংশনে পুলিশের ঘেরাওয়ে পড়ে নিজের পিস্তল দিয়ে আত্মাহুতি দেন প্রফুল্ল।
প্রফুল্ল চাকী আমাদের একটা বিহারের গর্ব, ঐতিহ্যময় লোক। তার ইন্ডিয়াতে যেরকম অনুষ্ঠান আয়োজন সব করা হয়, আমাদের বিহারে বা বাংলাদেশে এরকম আয়োজন করা হয় না।
আমরা যেহেতু যেভাবেই হোক জানতে পারছি বা জানি যে শহীদ প্রফুল্ল চাকী একজন প্রথম শহীদ বা মানে ইতিহাসের প্রথম একজন যোদ্ধা ছিল, কিন্তু পরবর্তী প্রজন্ম যারা আছে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, তারা কিন্তু অনেকেই জানে না বা জানতেও হয়তো পারবে না।
যে নতুন প্রজন্ম আসতেছে তারা যাতে বুঝতে পারে যে এটা প্রফুল্ল চাকীর বাসা ছিল, এখানে সে জন্মগ্রহণ করছে।
স্থানীয়রা বলছেন, নব্বইয়ের দশকে প্রফুল্ল চাকী স্মৃতি সংসদ তার জন্মভিটায় স্মৃতিফলক স্থাপন করলেও সেটিও আজ লোকচক্ষুর আড়ালে প্রায়। তার স্মৃতিতে গড়া পাঠাগারটিও বন্ধ অনেক বছর হলো।
প্রফুল্ল চাকীর জন্মভিটা নাগর নদীর তীরে অবস্থিত। কিছুটা অযত্ন আর অবহেলার দায়ে নাগর নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সকলের আশা যে ওখানে একটা দাতব্য কোনো একটা প্রতিষ্ঠান কিংবা একটা স্মৃতিস্তম্ভ যদি যদি করা হতো, কিংবা একটা ছোট যদি শিশু পার্ক করা হতো।
স্থানীয় প্রশাসন বলছে, অগ্নিযুগের এই বিপ্লবীর বাস্তুভিটা সংরক্ষণে উদ্যোগ নেয়ার কথা ভাবছে তারা।
আমরা চাচ্ছি যেহেতু সামনে দিনগুলোতে আমরা উচ্চতরভাবে লিখে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আমরা দেখি এখানে আধুনিক ভাবে যাতে স্মৃতি সংরক্ষণ করা যায়।
আত্মাহুতির আগে নন্দলাল ব্যানার্জি নামে যে পুলিশ কর্মকর্তা প্রফুল্ল চাকীকে গ্রেফতারের চেষ্টা করেছিলেন, ছয় মাসের মাথায় তাকে হত্যা করে প্রতিশোধ নিয়েছিলেন বিপ্লবী রণেন গাঙ্গুলি ও শ্রীশচন্দ্র পাল। মেহেরুল সুজন, Jamuna news, Bogura.